আমরাও বলি যে কোরআনে রাজনীতি নাই। কোন রাজনীতি নাই? আপনারা যে নষ্ট রাজনীতি করেন, আপনারা যে সন্ত্রাসী রাজনীতি করেন, আপনারা যে মানুষ হত্যার রাজনীতি করেন, এই রাজনীতি আল্লাহর কোরআনে নাই, ঠিক কি না? এমন ভয়ঙ্কর পরিস্থিতি আমি শুনেছি যে অনেক যুবক ভাইয়েরা মসজিদের ভিতরে এসে ফ্রি ফায়ার খেলে, গেম খেলে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে আল্লাহ এদের কলবের ভিতরে কি দিয়েছে আমি এটাই বুঝতে পারি না। এই আমাদের নেতারা জানি যে মসজিদে বসে যদি আমরা মিটিং করি তাহলে এক মিনিট যাইতে না যাইতে আমাদের মুখ থেকে যেই সকল গালিগালাজ বের হবে তা মসজিদের আদবের সাথে কখনো যাবে না। সুতরাং কি করো, মসজিদ থেকে বের হও আর বিচার আচার সব নিয়ে স্কুল মাঠে নিয়ে ওইখানে উঠাও। আমরা তো এই রাজনীতি করার কথাই বলি, রাজনীতি একটাই, বহু রাজনীতি নাই। রাজনীতি কয়টা? একটা, সেটা হচ্ছে ইসলামী রাজনীতি, যেটা ওইটাই রাজনীতি। আর এছাড়া বাকি যে রাজনীতি আছে এইগুলোকে আসল রাজনীতি? আমাদের কথাও শিক্ষা ব্যবস্থা একটাই থাকবে, এত শিক্ষা ব্যবস্থার তো কোনো দরকার নাই। এত শিক্ষা ব্যবস্থার দরকার আছে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে মসজিদের ভিতরে রাজনৈতিক আলাপ করা যাবে কিনা? কি মসজিদের ভিতরে কি রাজনৈতিক আলাপ করা যাবে? কি বলেন, কি রাজনীতি করা যাবে মসজিদের ভিতরে? আচ্ছা, কিছুদিন আগে দেখলাম একজন নেতা বলতেছে যে কোরআনে কোনো রাজনীতি নাই। কি আশ্চর্য কথা যে কোরআনে কোনো রাজনীতি নাই। উনি মনে হয় কোরআন সব পড়ে ফেলছে, কোরআনের এ পাশ ও পাশ, অথচ কোরআনের একটা অক্ষর পড়ারও তার ক্ষমতা নাই। বোমা মারলেও তার মুখ দিয়ে একটা কোরআনের আয়াত বের হবে না। ওই ব্যক্তি বলে যে কোরআনের রাজনীতি নাই, ঠিক কি না? আপনি কোথায় পেলেন কোরআনের রাজনীতি নাই? কোরআনে যদি রাজনীতি না থাকে তাহলে আল্লাহ রসুল সাল্লাম যে মদিনা রাষ্ট্র পরিচালনা করলেন, সাহাবায়ে কেরাম যে দীর্ঘ তিরিশ বছর খেলাফত পরিচালনা করলেন, মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবী শাসন করেছেন, তাহলে কোরআনে যদি রাজনীতি না থাকে, ইসলামে যদি রাজনীতি না থাকে, তাহলে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল কোথা থেকে এই রাজনীতি শিখেছেন, ঠিক কি না? তার মানে আপনি যে বলছেন কোরআনে রাজনীতি নাই, আমরাও বলি যে কোরআনে রাজনীতি নাই। কোন রাজনীতি নাই? আপনারা যে নষ্ট রাজনীতি করেন, আপনারা যে সন্ত্রাসী রাজনীতি করেন, আপনারা যে মানুষ হত্যার রাজনীতি করেন, এই রাজনীতি আল্লাহর কোরআনে নাই, ঠিক কি না? আল্লাহর কোরআনে যে রাজনীতি আছে ওই রাজনীতি হচ্ছে আপনি সমাজকে কিভাবে গড়বেন, ওই রাজনীতি আল্লাহর কোরআনে আছে। আল্লাহর কোরআনে যে রাজনীতি আছে ওই রাজনীতি হচ্ছে আপনি মানুষের ভিতরে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, সমাজ থেকে কিভাবে জুলুম দূর করবেন, সমাজে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, এই রাজনীতি আল্লাহর কোরআনে আছে। সুতরাং এই রাজনীতির আলাপ মসজিদে করা যাবে কি যাবে না? কে এবার বলেন যাবে? যাবে। সুতরাং আমরা তো এই রাজনীতি করার কথাই বলি, রাজনীতি একটাই, বহু রাজনীতি নাই। রাজনীতি কয়টা? একটা, সেটা হচ্ছে ইসলামী রাজনীতি, যেটা ওইটাই রাজনীতি। আর এছাড়া বাকি যে রাজনীতি আছে এগুলো কি আসল রাজনীতি? না, এগুলো তো ভুয়া রাজনীতি, এগুলো তো ইসলাম সমর্থন করে না। কিছুদিন আগে বামপন্থীরা খুব চিল্লাপাল্লা করে বলতো যে আমরা এককেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চাই, অর্থাৎ একটাই শিক্ষা ব্যবস্থা হবে। এত শিক্ষা ব্যবস্থার কি দরকার? মাদ্রাসা, তারপরে হেফজোখানা, তারপরে নুরানি, এরপরে স্কুল, এরপরে বিশ্ববিদ্যালয়, এরপরে কলেজ, এত ভাগ কেন? আমরা একটা শিক্ষা ব্যবস্থা চাই। তো তারা বলতো কি শিক্ষা ব্যবস্থা? সেটি হচ্ছে মাদ্রাসাগুলোকে সব বন্ধ করে দাও, শুধুমাত্র আমাদের পশ্চিমা যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটাই থাকবে। তো আমাদের কথাও এক এইটাই, আমাদের কথাও শিক্ষা ব্যবস্থা একটাই থাকবে। এত শিক্ষা ব্যবস্থার তো কোনো দরকার নাই। এত শিক্ষা ব্যবস্থার দরকার আছে না। আপনি ইসলামের ইতিহাস পড়েন, বাগদাদির যে খেলাফত, উসমানীয় খেলাফত, উমাইয়া খেলাফত, তাদের ইতিহাস দেখেন, তখন শিক্ষা ব্যবস্থার এত ভাগ ছিল না। আমরা বলি এইটা হচ্ছে বিজ্ঞান, এটা হচ্ছে ইসলামী শিক্ষা। আমরা বলি এইটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, এটা হচ্ছে ইসলামিক শিক্ষা ব্যবস্থা। মানে আমরা শিক্ষাগুলোকে সব ভাগ ভাগ করে ফেলছি, কিন্তু ইসলাম ভাগ করে নাই। ইসলামে বিজ্ঞান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সমাজনীতি আছে না নাই? রাষ্ট্রনীতি আছে না নাই? পররাষ্ট্রনীতি আছে না নাই? আছে। তাহলে ইসলামের ভিতরেই যদি সব থাকে, তাহলে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো শিক্ষা ব্যবস্থা অ্যাপ্লাই করার দরকার আছে? ইসলামকে বিশ্বাসী করে থাকেন যে না ইসলামের ভিতরেই সব, তাহলে আপনি ইসলামী শিক্ষা ব্যবস্থাটাই বাস্তবায়ন করে দেন, আপনার তো এত কিছু করার দরকার নেই। সুতরাং আমরা ওই কথাটাই বলি যে রাজনীতি আছে এবং রাজনৈতিক আলাপ হইতে পারে, যেই রাজনীতিটা সুস্থ রাজনীতি, অসুস্থ রাজনীতি না, চুরি ডাকাতির রাজনীতি না, সন্ত্রাসীর রাজনীতি না, চাঁদাবাজির রাজনীতি না, ওই রাজনৈতিক আলাপ মসজিদেও করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে তিনি যুদ্ধের ঘোষণা দিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বিচার আচার করতেন। আর আজকে আমাদের সমাজে বিচার আচার কোন জায়গায় হয়? স্কুল মাঠে যেয়ে বিচার আচার হয়। আমাদের সমাজের মিটিং আটাং সব স্কুল মাঠে যাওয়া হয়, মসজিদের ভিতর আমরা করতে পারি না। কি কারণে করতে পারি না? কারণ আমাদের মনে ওই সাহস নাই যে এইখানে বসে বিচার আচার করব, এইখানে বসে মিটিং আটাং করব, আর মসজিদের আদব রক্ষা করে শেষ পর্যন্ত আমরা মসজিদ থেকে বের হইতে পারবো, এই সাহস আমাদের মনে নাই। আমরা ভালো করেই আমাদের নেতারা জানি যে মসজিদে বসে যদি আমরা মিটিং করি তাহলে এক মিনিট যাইতে না যাইতে আমাদের মুখ থেকে যেই সকল গালিগালাজ বের হবে তা মসজিদের আদবের সাথে কখনো যাবে না। সুতরাং কি করো, মসজিদ থেকে বের হও আর বিচার আচার সব নিয়ে স্কুল মাঠে নিয়ে ওইখানে উঠাও। সুতরাং আল্লাহর রসুল তো তিনি মসজিদের ভিতর বিচার আচার করেছেন। তাহলে আপনি যদি এখন আপনার ওই বিচার আচার আপনার ওই মিটিংয়ের উপরে কিয়াস করে আপনি যদি বলেন মসজিদের ভিতর বিচার আচার করা যায় না, মসজিদের ভিতরে মিটিং মাটাং করা এগুলা যায় না, মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, কিন্তু আসলে মসজিদের ভিতর মিটিং মাটাং করা যায় কি যায় না? যায়। যেটা মসজিদের আদবের সাথে যায় ওই মিটিং মসজিদের ভিতরেও করা যায়। আর যেই রাজনীতি ইসলামী রাজনীতি, যেই রাজনীতি কোরআন হাদিসের কথা বলে, যেই রাজনীতি ইসলামের কথা বলে, যেই রাজনীতি আপনাকে কোরআন হাদিস শেখায়, যেই রাজনীতি আপনাকে নৈতিকতা শেখায়, ওই রাজনীতিও মসজিদের ভিতরে করা যায়।
আর যেই রাজনীতি আপনি মসজিদের ভিতর করতে পারেন না, যেই রাজনীতি আপনার মসজিদের ভিতর করার সাহস নাই, ওই রাজনীতি করাও জায়েজ নাই। স্পষ্ট কথা। আপনি মসজিদের ভিতরেই যদি ওই রাজনীতি করার সাহস না থাকে, তা আপনি বাইরে আপনি কি রাজনীতি করেন? ওটা তো আসল রাজনীতি না। আপনার মসজিদের ভিতরেই যদি বিচার করার সাহস না থাকে, আপনার কাছে মনে হয় মসজিদে বিচার করলে আমি টাকা নিতে পারবো না, আমি দুর্নীতিবাজ, আল্লাহর সামনে আমি কেমনে আমি এটা করব, তা আপনি বাইরে ওই বিচার আচার কেমনে করেন? এজন্য মসজিদের যে আদব আল্লাহর রসুল আমাদেরকে শিখিয়েছেন, মসজিদের আদব তোমাদেরকে রক্ষা করতে হবে। মসজিদের ভিতরে যেই কাজই করো না কেন, শুধুমাত্র তোমার ব্যক্তিগত যেই দুনিয়াবি স্বার্থ, এইটা তোমার মসজিদের ভিতরে বজায় রাখা যাবে না। আট নম্বর যে আদবের কথা বললেন, আল্লাহর রসুল আমাদেরকে বলেছেন, মসজিদের ভিতরে অনার্থক কথা থেকে তোমরা বিরত রাখবা, অযথা গল্প গুজব তোমরা মসজিদের ভিতরে করবা না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। প্রকৃত মুমিন হচ্ছে তারা যারা অনর্থক কথা থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। নয় নম্বর আল্লাহর রসুল আমাদেরকে মসজিদের আদব শেখালেন, মসজিদের পরিচ্ছন্নতার দিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। মসজিদ হচ্ছে একটা সম্মানজনক জায়গা। আল্লাহর যেই সম্মানজনক স্থানগুলো আছে, যেইগুলোর মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর রাসূল দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি সম্মানজনক জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, যালিকা ওয়া মান ইউআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি। তোমাদের মধ্যে থেকে যেই ব্যক্তি আল্লাহর সম্মানজনক স্থানগুলোকে সম্মান করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের দিকে তাকান, সাহাবায়ে কেরাম যখন মসজিদে আসতেন, মসজিদে আসার পরে সাহাবায়ে কেরামের হাত থেকে যদি কোনো ময়লা মসজিদের ভিতরে হঠাৎ করে অসতর্কতাবশত পড়ে যেত, অথবা সাহাবায়ে কেরাম যদি দেখতে পেতেন মসজিদের ভিতরে কোনো ময়লা পড়ে আছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন, সাথে সাথে নিজ হাতে ওই ময়লাটা ফেলে দিতেন, পরিষ্কার করে ফেলতেন। আর আমরা মসজিদের ভিতরে এসে যত ধরনের গল্প গুজব আছে, যত ধরনের অন্যায় কাজ আছে, এরকম অন্যায় কাজ গল্প গুজব করে এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? অনেক যুবক ভাইয়েরা আছে, এই যে জুমার দিন নামাজ পড়তে আসে, এসে মসজিদের ভিতরে কোন জায়গায় যে তারপরে ক্রিকেট খেলবে, তারপরে কাকে কোন গেম দেওয়া যায়, কি করা যায়, এই ধরনের আজে বাজে কথাবার্তা মসজিদের ভিতরে এসে বলে। তারপরে পিছনে বসে বসে গল্প করবে। এদের পিছনে এসে গল্প করা ছাড়া আর কোনো কাজ নাই। এবং আগেও এরা আসবে না। আসবে কোন সময়? ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার টাইম হয়ে গেছে, আর দেখা গেল পাঁচ মিনিট আছে, কিছু মানুষ আছে যে ইমাম সাহেব যদি কোনোদিন আগে দাঁড়ায় যায় আর কি, পাঁচ মিনিট আগে দাঁড়ায়, তাহলে এরা একটাও জামাত পাবে না। মানে সারা জীবনের এইভাবেই মসজিদে রুটিন করে আসে। আসবে খুতবা দেওয়ার সময় এসে পিছনে দাঁড়াবে। আচ্ছা ভাই, আপনি পাঁচ মিনিট আসছেন, আপনার অনেক কাজ, অনেক ব্যস্ততা বুঝলাম, কিন্তু এসে একটু চুপ করে বসে থাকেন। কিন্তু না, এরা চুপ করে তো বসবেই না, বরং পাঁচ মিনিট আগে এসে এমন গল্প গুজব শুরু করবে, অন্য যারা আছে মসজিদে তারাও ঠিক মতন আলোচনাগুলো শুনতে পারে না। শুধু তাই না, এমন ভয়ঙ্কর পরিস্থিতি আমি শুনেছি যে অনেক যুবক ভাইয়েরা মসজিদের ভিতরে এসে ফ্রি ফায়ার খেলে, গেম খেলে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে আল্লাহ এদের কলবের ভিতরে কি দিয়েছে আমি এটাই বুঝতে পারি না। যেখানে সাহাবাই কেরাম একটা ময়লা পড়লে তাদের ভিতর সন্ত্রস্ত হয়ে যেত, আর এরা মসজিদের ভিতরে এসে অন্যায় কাজ করে, এদের হৃদয়ের ভিতরে একটু কম্পন সৃষ্টি হয় না, একটু ভয় তৈরি হয় না এদের হৃদয়ের ভিতরে। বিশেষ করে আমাদের দোতলায় অনেক ভাইয়েরা, যুবক ভাইয়েরা আছেন, আপনাদের ব্যাপারে অভিযোগ এসেছে, অনেক মুরব্বীরাই বলেছেন যে আপনারা এই যুবক যারা আছেন উপরে এমন গল্প গুজব করেন আপনারা যে আপনাদের কারণে মানুষ ঠিক মতন নামাজই পড়তে পারে না। আপনারা যদি অন্যের ডিস্টার্বই করবেন, আপনাদের যদি নামাজ পড়ার সময় না থাকে, কোনো আগ্রহই না থাকে, তাহলে ভাই আপনার নামাজ পড়তে আসার দরকার কি? আপনি যদি মসজিদের আদবই যদি আপনি রক্ষা করতে না পারেন। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং উপরে যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, আপনারা অন্তত এদেরকে থামাবেন। কারণ যারা ছোট তাদেরকে যদি মুরব্বীরা আদব কায়দা শিক্ষা না দেয় তাহলে তারা কি আদব কায়দা শিখতে পারবে না? এজন্য যারা মুরব্বী আছে, সিনিয়র আছে, তারাই মূলত আদব কায়দা শিক্ষা দিবে ছোটদেরকে। তো ফলে যারা আমরা মুরব্বী আছি, উপরে যারা কথাবার্তা বলে, পিছনে যারা কথাবার্তা বলে, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আমরা যারা যুবক আছি আমরাও এইগুলা থেকে বিরত থাকার চেষ্টা করব।